আসসালামু আলাইকুম সবাইকে আহনাফ টিউটোরিয়ালে স্বাগতম। আজকে তোমাদের পাঠে দেখাবো বায়োলজির প্রথম তিনটা অধ্যায়। প্রথম তিনটা অধ্যায়ের মধ্যে রয়েছে জীবন পাঠ, জীবকোষ ও টিস্যু, কোষ বিভাজন। চলো আমরা শুরু করি। তোমাদেরকে আমি জানাতে চাচ্ছি যে এই তিনটা অধ্যায় কী ধরনের শর্ট কোশ্চেন আর সিকিউ আসবে সেটা। প্রথম অধ্যায় প্রথম অধ্যায় থেকে তোমাদের তিন চারটা ধরনের সিকিউ আসতে পারে। প্রথমে হলো দ্বিপদ নামকরণ, দ্বিপদী নামকরণ, রাজ্যের বৈশিষ্ট্য, রাজ্যের বৈশিষ্ট্য, আর আসতে পারে তোমার শ্রেণীবিন্যাস, শ্রেণীবিন্যাস। এই তিনটা টাইপের থেকে তোমার সিকিউ আইটেম আসতে পারে। এখানে যে রাজা দ্বিপদ নামকরণের আটটা ধাপ, আটটা ধাপ, এই আটটা ধাপ তোমাদের ভালো করে পড়ে যেতে হবে, কারণ এখান থেকে তোমার সবগুলোই লিখলে তুমি ফুল চার মার্ক অথবা তিন মার্কের কোশ্চেন পেয়ে যাচ্ছ। তারপরে রাজ্যের বৈশিষ্ট্য, রাজ্যের বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে, আমরা সবাই জানি যে ইউক্যারিওটিক আর প্রোক্যারিওটিক দুইটা কিংডম আছে, আর কি দুইটা কিংডমের সাব কিংডম আছে Monera, plastid, fungi, Plantae, Animalia. Monera
Monera হলো প্রোক্যারিওটিক সেল, অর্থাৎ এদের নিউক্লিয়াস সুগঠিত নয়, এবং ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া, প্রোটিস্টা হলো ইউক্যারিওটিক সেল, অর্থাৎ এদের নিউক্লিয়াসে রাইবোজোম, অন্যান্য অঙ্গাণু উপস্থিত এবং এদের নিউক্লিয়াসটি সুগঠিত।
এইগুলো ভালো করে পড়লে এখানে যে বৈশিষ্ট্যগুলো, এগুলো লিখলে তোমাকে তিন চারটা বৈশিষ্ট্য লিখতে হবে, তিন চারটা বৈশিষ্ট্য লিখতে হবে প্রত্যেকটা থেকে। আর জীবের শ্রেণীবিন্যাস, জীবের শ্রেণীবিন্যাস বলতে আমি কোনটা বোঝাচ্ছি তোমাদের? জীবের শ্রেণীবিন্যাস বলতে যেটা রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। এখানে রাজ্যের কিছু বৈশিষ্ট্য আছে, পর্বের কিছু বৈশিষ্ট্য আছে, যেমন মানুষের পর্ব হলো কয়টা, এরকম এই বৈশিষ্ট্যগুলো যদি বড় পর পর লিখতে দেয়, যে এমন কোনো একটা দিয়ে দেয় যে রাজ্য থেকে পর্ব পর্যন্ত, রাজ্য থেকে প্রজাতি পর্যন্ত বৈশিষ্ট্যগুলো লেখো, তাহলে এখান থেকে তোমার বৈশিষ্ট্যগুলো সবগুলো কমপ্লিট করতে হবে। এই গেল এই তিনটা। এবার এই অধ্যায় থেকে শর্ট কোশ্চেন আসার মতো কি আছে তোমরা যদি জিজ্ঞেস করো, তাহলে এই অধ্যায় থেকে শর্ট কোশ্চেন আসার মতো তেমন কিছু একটা নাই। দিলে দিতে পারে এই যে বৈশিষ্ট্য থেকে শর্ট কোশ্চেন তোমাকে দিতে পারে। তাহলে I hope তোমরা সবাই বুঝছো যে প্রথম অধ্যায় থেকে তোমাদের কি কিউ কি কি সিকিউ আর এমসিকিউ পড়তে হবে। এবার চলো দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায় হলো জীবকোষ ও টিস্যু। দ্বিতীয় অধ্যায়ের প্রথম পেজে রয়েছে তোমাদের উদ্ভিদ কোষ আর প্রাণী কোষ।
উদ্ভিদ কোষ ও প্রাণী কোষ। প্রাণী কোষ এখানে দুইটা পার্থক্য করতে দিতে পারে যে কোনটা কি আছে কোনটা কি নেই, সবাই জানো এটা একটা বড় কোষ গহ্বর আছে, এখানে একটা ছোট কোষ গহ্বর আছে, that's enough. এইটুকু জানলে হচ্ছে। আর প্রাণী কোষে প্লাস্টিড বা ক্লোরোপ্লাস্ট থাকে না, উদ্ভিদ কোষে প্লাস্টিড ক্লোরোপ্লাস্ট থাকে, এই জন্য উদ্ভিদ সবুজ হয়। তারপরে টপিকে আসতেছে হলো কোষ প্রাচীর। কোষ প্রাচীরের মধ্যে তোমার বিভিন্ন ধরনের গাঠনিক উপাদান আছে। কোষ প্রাচীর সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন, পেকটিন আছে, সুবিরিন আছে, তারপরে তোমার কাইটিন আছে। এবার দিতে পারে যে ছত্রাকের কোষ প্রাচীর কি কাইটিন, তারপরে ব্যাকটেরিয়া কোষ প্রাচীর কি পলিস্যাকারাইড, এগুলা দিয়ে তোমার এমসিকিউ আসতে পারে। শর্ট কোশ্চেনের জন্য কোষ প্রাচীর তেমন একটা পড়া লাগবে না, কোষ প্রাচীর শেষ। এবার কোষ প্রাচীরের পরে তোমার আসতেছে এবার আসবে ঝিল্লিযুক্ত সাইটোপ্লাজমীয় অঙ্গাণু আর ঝিল্লিবিহীন সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। ঝিল্লিযুক্ত ঝিল্লিবিহীনের আগে তোমাদের আমি প্রোটোপ্লাজম সম্পর্কে ধারণা দিই। প্রোটোপ্লাজম কি? কোষের মধ্যে যে থকথকে জেলির মতো অস্বচ্ছ পদার্থ হলো কোষ প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজম এটা পানি থাকে প্রোটোপ্লাজমে, প্রোটোপ্লাজমে শতকরা নব্বই ভাগ পানি থাকে, নব্বই থেকে পঁচানব্বই ভাগ পানি থাকে, আবার পাঁচ থেকে দশ পার্সেন্ট জৈব অজৈব পদার্থ থাকে প্রোটোপ্লাজমে। এবার তারপরে তোমাদের এখানে আসছে যে মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া যেটা মাইটোকন্ড্রিয়া মাস্ট ইম্পর্টেন্ট বা মোস্ট ইম্পর্টেন্ট, মাস্ট আসবে আর most important C Q topic C Q, কারণ এটা তোমার আসবেই আসবেই এটা, কারণ মাইটোকন্ড্রিয়া চিত্রসহ আর প্লাস্টিড পরপর দুটাই আছে। প্লাস্টিড, প্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট, তারপরে ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। প্লাস্টিডের মধ্যে চিত্র যেটা আঁকতে হবে তোমাদের, এই যে এরকম দিয়ে দুই স্তর বিশিষ্ট দিয়ে দিতে হবে, দুই স্তর বিশিষ্ট দিয়ে দিলাম, দিয়ে এখানে তোমার থাইলাকয়েড বা গ্রানাম চাকতি এরকম দিয়ে চিত্রটা ভালোভাবে, জাস্ট তুমি যদি চিত্র আঁকো তাহলে তোমার যে পরীক্ষক থাকবে সে ভালো করে তোমাকে আইডেন্টিফাই করতে পারবে যে একটা ভালো স্টুডেন্ট বা কিছু। এই যে এইটা হলো তোমার প্লাস্টিড বা ক্লোরোপ্লাস্টের চিত্র, এখানে থাইলাকয়েড আছে, গ্রানাম চাকতি আছে, আর মাইটোকন্ড্রিয়ার যে চিত্রটা, মাইটোকন্ড্রিয়ার চিত্র, মাইটোকন্ড্রিয়ার বাইরে একটা আবরণ আছে, বাইরের আবরণ, তারপরে ভিতরে হলো, ভিতরে একটা ম্যাট্রিক্স আছে, এখানেও ম্যাট্রিক্স আছে, ভিতরে ম্যাট্রিক্স আছে, এটা থাইলাকয়েড আছে, এটা এই যে এটা হলো অক্সিজম, এটা ক্রিস্টিন, ক্রিস্টের গায়ে থাকে অক্সিজম। তারপরে এগুলো আইডেন্টিফাই, তিন চারটা আইডেন্টিফাই করে দিলে জাস্ট হয়ে যাচ্ছে তোমার মাইটোকন্ড্রিয়া টপিকটা শেষ। মাইটোকন্ড্রিয়ার পরে তোমাদের আসার মতো এখানে রয়েছে গোলগি বস্তু, কারণ তোমরা জানো গোলগি বস্তুর মধ্যে তিনটা অংশ আছে, বৃহৎ ভেসিকল, ক্ষুদ্র ভেসিকল আর সিস্টার্নি, সিস্টার্নি আছে। তারপরে আছে তোমার এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ওইগুলো এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। তারপরে আছে কোষ গহ্বর, খুব বৃহৎ আকারের কোষ গহ্বর, ছোট গহ্বর, কোষ গহ্বর, কোষ গহ্বরের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো ভালো করে পড়লেই হচ্ছে। তারপরে আসতেছে তোমার ছাই ঝিল্লিযুক্ত, ঝিল্লিযুক্তর মধ্যে আসতেছে হলো প্রথমেই কোষ কঙ্কাল। কোষ কঙ্কালের মধ্যে micro tubulin, micro tubule, interfilament, microfilament গুরুত্বপূর্ণ, কি দিয়ে কিভাবে উৎপন্ন হচ্ছে বা কোথাকার এটা, সেটা বোঝানোর জন্য কোষ গহ্বরের মধ্যে ভালো সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা। তারপরে তোমার আসতেছে আসতেছে হলো রাইবোজোম। রাইবোজোম কি প্রোটিন সংশ্লেষণ করে রাইবোজোম, কারণ রাইবোজোমের কোনটি প্রোটিন সংশ্লেষণ করে সিকিউতে বা এসকিউতে আসতে পারে, সেক্ষেত্রে রাইবোজোম। তারপরে আসতেছে তোমাদের হলো সেন্ট্রিওল। সেন্ট্রিওলটা কেমন, সেন্ট্রিওলের চিত্রটা এমন রয়েছে, এরকম দুইটা দণ্ড, সেন্ট্রিওল, ভিতরে থাকে সেন্ট্রোস্ফিয়ার, ভিতরে সেন্ট্রোজোম, টোটাল সেন্ট্রোওয়েল আর সেন্ট্রো না সেন্ট্রোওয়েল আর সেন্ট্রোসোম মিলে হয়ে যায় সেন্ট্রোজোম। সো এটা হলো সেন্ট্রিওল। সেন্ট্রিওল শর্ট কোশ্চেনের জন্য গুরুত্বপূর্ণ, not সিকিউর জন্য। তারপরে তোমার এই অধ্যায়ের মোস্ট গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিক যেটা আসতেছে উদ্ভিদ কোষ আর প্রাণী কোষ। উদ্ভিদ কোষের মধ্যে উদ্ভিদ কোষকে দুই ভাগে তিন ভাগে ভাগ করা হয়েছে, সরল, জটিল আর যৌগিক। তোমাদের ক্লাসে যৌগিকটা নেই, সরল আর জটিল আছে। সরল টিস্যুর মধ্যে রয়েছে প্যারেনকাইমা, ক্লোরেনকাইমা, স্ক্লেরেনকাইমা, এগুলোর বৈশিষ্ট্য এসকিউর জন্য গুরুত্বপূর্ণ। তারপরে তোমাদের আছে তারপরে জটিল টিস্যু। জটিল টিস্যুর মধ্যে রয়েছে জাইলেম, ফ্লোয়েম, জাইলেম প্যারেনকাইমা বা জাইলেম ফাইবার, এগুলো বৈশিষ্ট্যগুলো পড়তে হবে। তারপরে আসে প্রাণীকোষে। প্রাণীকোষের মধ্যে প্রাণীকোষকে চারটা ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে হলো আবরণী টিস্যু, আবরণী টিস্যু, আবরণী কোষ বা আবরণী টিস্যু, আবরণী টিস্যু, তারপরে যোজক টিস্যু, তারপরে আবরণী টিস্যু, যোজক টিস্যু আর স্নায়ু টিস্যু, আবরণী টিস্যু, যোজক টিস্যু, স্নায়ু টিস্যু, আবরণ টিস্যু, যোজক টিস্যু, স্নায়ু টিস্যু আর তোমাদের আর পেশি টিস্যু। চার নাম্বার আছে পেশি টিস্যু। পেশি টিস্যু আবরণ টিস্যুর মধ্যে আবরণ টিস্যুতে বিভিন্ন অংশ আছে, এর মধ্যে সাধারণ আবরণ টিস্যু বা তারপরে আছে কিউবয়েডাল আবরণ টিস্যু, তারপরে আছে কলামনার আবরণ টিস্যু, তারপরে যেটাকে এপিথেলিয়াল সেল বলা হচ্ছে, তারপরে সিউডো স্ট্র্যাটিফাই আবরণ টিস্যু, সিউডো স্ট্র্যাটিফাই আবরণ টিস্যু, সাধারণ আবরণ টিস্যু। এগুলো বিভিন্ন উদাহরণের মধ্যে ফ্ল্যাজেলা যুক্ত আছে, তারপরে ক্ষণপদ যুক্ত আছে, তারপরে ক্ষণপদযুক্ত বিভিন্ন ধরনের যে উদাহরণগুলো আছে সেগুলো এসকিউর জন্য গুরুত্বপূর্ণ। এটা গেল। তারপরে তোমাদের এসেছে যোজক টিস্যু। যোজক টিস্যুর মধ্যে রক্ত আর লসিকা রয়েছে, রক্ত আর লসিকা, রক্ত লসিকা, রক্ত লসিকা তন্ত্রের মধ্যে যেটা পড়লে হচ্ছে সেটা তোমাদের রক্ত লসিকা পড়লে হচ্ছে স্নায়ু টিস্যু, নিউরন, নিউরন আছে জাস্ট ওটা পড়লে হচ্ছে পেশি টিস্যুর মধ্যে রয়েছে ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, আর একটা আছে ঐচ্ছিক অনৈচ্ছিক পেশি। অনৈচ্ছিক পেশিটারে ভাগ করার জন্য বা ঐচ্ছিক অনৈচ্ছিক পেশিটারে আলাদা করছে কোনটা, ইন্টারক্যালেটাল ডিস্ক, সেটা হলো মেন গুরুত্বপূর্ণ ঐচ্ছিক অনৈচ্ছিক পেশির মধ্যে। এই গেল তোমাদের টিস্যুর সেকেন্ড অধ্যায়ের টপিক। I think তোমরা বুঝছো, বুঝতে পারছো যে বা বুঝছো তোমাদের জীবকোষ ও টিস্যু অধ্যায় থেকে কি আসবে। তিন নাম্বার অধ্যায়, তিন নাম্বার অধ্যায় মাত্র দুইটা টপিক আছে। প্রথমটা হলো মাইটোসিস কোষ বিভাজন, আর একটা হলো মিয়োসিস কোষ বিভাজন। মাইটোসিস কোষ বিভাজন, মাইটোসিস কোষ বিভাজনকে নিউক্লিয়াসের বিভাজন বলা হচ্ছে, কারণ নিউক্লিয়াস এখানে সমীকরণিক বিভাজন। এই বিভাজনে অপত্য কোষ আর মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে। এই প্রক্রিয়া শুরু হয় ইন্টারফেজের মাধ্যমে। ইন্টারফেজ হলো কোষের নিউক্লিয়াসের বিভাজন শুরু হওয়ার আগের প্রক্রিয়া। ক্যারিওকাইনেসিস হলো এটার নাম, যেটা নিউক্লিয়াসের বিভাজন বলা হচ্ছে, এটা মাইটোসিস কোষ বিভাজনের মধ্যে। মাইটোসিস কোষ বিভাজনের ধাপ রয়েছে তোমরা জানো পাঁচটা: prophase, prometaphase, metaphase, anaphase, telophase. তোমাদের প্রত্যেকটা প্রোফেজের চিত্র, মেটাফেজের চিত্র, অ্যানাফেজের চিত্র, টেলোফেজের চিত্র, এগুলো সবগুলো চিত্র মাস্ট পরীক্ষায় আঁকাইতে হবে, কারণ তোমাদের দুইটা চিত্র দিয়ে আইডেন্টিফাই করতে দিবে যে কোনটা আগে ঘটে কোনটা পরে ঘটে। এসকিউতে এরকম দিতে পারে যে প্রোফেজটা বর্ণনা করো চিত্র সহ। তারপরে আছে মাইটোসিস বা জীব জগতে মাইটোসিসের গুরুত্ব বা অনিয়ন্ত্রিত মাইটোসিসের ফলে কি হচ্ছে, এটা তোমাদের মাস্ট আসার মতো একটা কোশ্চেন। অনিয়ন্ত্রিত মাইটোসিস এটা চার মার্কের ঘ নম্বরে আসার মতো কোশ্চেন। তারপরে তোমার আছে মেয়োসিস, মেয়োসিস যেটাকে হ্রাসমূলক বিভাজন বলে, কারণ মায়োসিস কোষ বিভাজনটা এমন হচ্ছে টু এন আবার এন সংখ্যক এন এন হয়ে যাচ্ছে, টু এন কে বিভক্ত হয়ে এন এন, তারপরে আবার এখান থেকে এন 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 এন, এটা এটা হলো, এ দেখো এটা মাতৃকোষ, এটা হলো অপত্য কোষ। মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা টু এন, অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা এন, সেহেতু এটা হ্রাসমূলক একটা বিভাজন। এখানে মায়োসিস জাস্ট এইটুকুই, যদি মায়োসিস দিতে বলে তাহলে জাস্ট এইটুকুই চিত্র, মায়োসিস মায়োসিস দিয়ে দিলে হয়ে যাচ্ছে চিত্র, জাস্ট এইটুকুই। আর মিয়োসিসের গুরুত্বটা মাস্ট এই তিনটা অধ্যায় থেকে পড়লে I hope তোমরা সবকিছুই পেরে যাবে এই তিনটা অধ্যায় থেকে। সো তোমরা সব বুঝতে পারছো যে তোমাদের প্রথম তিনটা অধ্যায় থেকে আসার মতো তিনটা সিকিউ আছে। সো এখানেই আমি আমার আজকের প্রথম পার্টটা সমাপ্ত করছি। সবাইকে আহনাফ টিউটোরিয়ালের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।